ভুয়ো সোনার গয়না নিয়ে প্রতারণার অভিযোগে এফআইআর দায়ের। পর্ণশ্রী থানা এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। নকল সোনা বন্ধক রেখে এগারো লাখ টাকার প্রতারণা, এমনটাই অভিযোগ উঠেছে। অভিযুক্ত দুই স্বর্ণ ব্যবসায়ীর নামে অভিযোগ দায়ের হলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে কয়েকজন ব্যক্তি নিজেদের সোনার ব্যবসায়ী পরিচয় দিয়ে সোনার গয়না বন্ধক রেখে এক ব্যবসায়ী চন্দন ঘোষের কাছ থেকে এগারো লাখ টাকা নেয়। কিন্তু দীর্ঘ সময় চলে গেলেও সেই টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, গয়নাগুলো তারা ছাড়াতে আসেননি। এরপরই সন্দেহ হয় ঘোষ দম্পতির। তারা ওই গয়নাগুলো পরীক্ষা করে দেখে যে সেগুলো নকল। তখনই তারা বুঝতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন। এরপরেই বেহালার পর্ণশ্রী থানায় নকল সোনা রেখে আর্থিক প্রতারণার অভিযোগ জানিয়েছেন প্রতারিত ব্যবসায়ী চন্দন ঘোষের স্ত্রী শম্পা ঘোষ। অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে পর্ণশ্রী থানার পুলিশ। অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে তদন্ত। তবে অভিযোগ ওঠার পরই প্রশ্ন উঠছে, যখন বন্ধক দিয়ে টাকা দেওয়া হয়েছে তখন গয়নাগুলো পরীক্ষা করে দেখা হয়নি কেন? স্বর্ণ ব্যবসায়ীদের বিশ্বাস করে এগারো লক্ষ টাকা কিভাবে দিয়ে দিলেন ওই ব্যবসায়ী? দু হাজার বাইশ সালে ঘটনাটি ঘটেছে, এতদিন পর অভিযোগ কেন জানানো হচ্ছে? অভিযুক্তদের সঙ্গে অভিযোগকারীদের সম্পর্ক কেমন? এর আগে দুই পক্ষের মধ্যে কি কি কথা হয়েছে সমস্তটাই জানতে চেয়েছে প্রশাসন। অভিযুক্তদের সকলের সম্পর্কে খোঁজ নিয়ে তল্লাশি অভিযান শুরু করেছে পর্ণশ্রী থানার পুলিশ।
আমার অভিযোগ বলতে যে আমার দোকানে প্রথমে আমার সঙ্গে সম্পর্ক করেছিল যে আমি এই টাকা লাগবে, আমার ব্যবসা লাগবে, আমার সঙ্গে দুবার তিনবার লেনদেন করেছে। করার পর তারপরে করার পর তারপরে বলেছে আমার এতটা টাকা লাগবে দাদা, তাড়াতাড়ি রেডি রাখবেন। প্রথমে তো আমরা সোনা চেকিং টেকিং করে নিয়েছি, দিয়েছে। তারপরে ওরা হচ্ছে জিনিসটা রেখে টাকা নিয়ে চলে গেছে। তখন আমি আর চেকিং করিনি, ওই জিনিস তো আমার আর দেখার কোনো ই নেই, ওই জিনিস আমরা এক জায়গায় রেখে দিয়েছি। তারপরে যখন মঙ্গলসূত্রগুলো, মঙ্গলসূত্র লকেটগুলো ছিল, ওগুলো রেখে দিয়েছি।
কি কি জিনিস দেয়? লকেট।
তখন যখন আমি দেখি চিকেন করে দেড় দু বছর পর যখন আমি যে জিনিসটা দেখি, তখন দেখি আমি ডুপ্লিকেট মঙ্গলসূত্র দিয়ে গেছে এরকম।
কত টাকা নিয়েছিল?
এই যে ওই যে যেটা লিখেছে কি এগারো, আমি অত বলতে পারছি না আমার।
এগারো এগারো লাখ এগারো লাখ এগারো লাখ।
হ্যাঁ, তা এগারো লাখ হ্যাঁ, যাই হোক ওইখানে কি অ্যামাউন্ট লিখেছে ওইটাই দিয়েছে। এই ব্যাপার দাদা।
তা আপনি জানলেন কবে যে নকল এটা?
আমি জানলাম প্রায় অনেক বছর পর, যখন আমি দেড় এক বছর পর যখন জিনিসটা দেখলাম তখন দেখলাম যে জিনিসটা নকল।
এই দু ছেলে দুটো কারা এরা?
এরা এরা হচ্ছে আমাদের কাছে পরিচয় দিয়েছিল যে এখানে ব্যবসা করে, এই করে, আমাদের এখানকার কোথাকার প্যান কার্ড দেখিয়েছিল, আমি বলতে পারছি না কোন জায়গা, রাজস্থানে নাকি এখানে দেখিয়েছে, আমি শিওর সেটা বলবো, প্যান কার্ড নাকি দেখিয়ে সে সোনা ইসে দিয়েছে, পুলিশের কাছে সব রেখে দিয়েছে।
রাজস্থানের। সেই সোনার গয়না কোথায় আপনার? পুলিশের কাছে দিয়েছেন।
হ্যাঁ।
কিন্তু আহ, এই গন্ডগোলের যে সূত্রপাত হলো কয়েকদিন আগে, আপনার স্বামী ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, সেটা কি থেকে হলো?
হুম।
এই সোনা থেকে?
না, এই সোনার থেকে হয়নি। সেইখানে হচ্ছে ওই কি বলে ই দোকান আছে না, প্রথমে একটা দোকানে ধরতে গেছিল, সব সমিতির লোকরা মিলে, সব সোনার দোকানরা মিলে ধরতে গেছিল। তখন সেখানে আহ সেই দোকানে ধরতে পারেনি সব দোকানদাররা মিলে।
হুম
তখন কি করেছে, কি যেন বলে ওই যে ওই যে শিবরামপুরে ওই যে কি দোকানটা, কুন্ড জুয়েলার্স না কি আছে
হুম যাক, হ্যাঁ।
ওইখানে।
ওইখানে যে ওটা হয়েছে, ওইখানে কোন কুন্ড জুয়েলার্সের ওই দোকানে গিয়ে ধরা পড়েছে দুটো চোর।
আচ্ছা, এই দীপক এবং
হুম কিন্তু আপনার আপনার স্বামীও তো সোনার ব্যবসায়ী।
এই দীপ,
হ্যাঁ, ওই সবাই সোনার ব্যবসায়ী।
হুম
আচ্ছা,
পুলিশের।
গ্রেপ্তার হলো কিভাবে?
গ্রেপ্তার হলো কিরম ভাবে?
হ্যাঁ,
আপনি কথা বলছেন না তো?
গ্রেপ্তার হলো
কি হয়েছে আপনার সমস্যা? কি হয়েছে আপনার সমস্যা? কি হয়েছে? ঠিক আছে, আপনার স্বামীকেও তো গ্রেপ্তার করলো, আপনার স্বামী সোনার ব্যবসায়ী, তাহলে কি কি হয়েছিল? কেন মারধর করতে গেছিল কেন?
তারা হচ্ছে মানে ওরা হচ্ছে সোনা নিয়ে আসে, প্রথমে ভালো সোনা দেখায়, বন্ধকের ব্যবসার মতন, যাদের দোকান আছে বন্ধকের দোকান, মানে যারা লাই কি বলবো আমার ভাষায় আসছে না দাদা, তারা প্রথমে ভালো সোনা দিয়ে দোকান থেকে টাকা নিয়ে যায়, সেই বিশ্বাস থেকে তোমার সঙ্গে আমার সঙ্গে অর্জন করে, এসে গল্প করবে, টাকা নেবে, বলবে আমি এখানে থাকি, ব্যবসা করি, এই করি।
সে বিশ্বাস থেকে
তারপরে আবার যখন টাকা লাগবে ডুপ্লিকেট জিনিসটা নিয়ে এসে তখন আমাদের চেক ইন করতে হয়, তার সঙ্গে আমার সঙ্গে যেরকম সম্পর্ক হয়ে যায় গিয়ে, সেইভাবেই ব্যাপারটা এই কেস হয়ে গেছে।
সেরকম হয়ে যায়। এখানে নকল সোনার কারবার যে চলতো জানতেন আপনারা?
না, আমরা জানতাম না এরকম সব অনেক দোকানই হয়েছে, সব সমিতি।
এই মহেন্দ্র আর দীপক কি আগেও আপনাদের সঙ্গে ব্যবসা করেছে?
না, এই মহেন্দ্র দীপক আমাদের সঙ্গে ব্যবসা করেনি, ওই দোকানদারে ওইখানে এসেছিল
আর আপনাদেরকে যে দিয়েছিল
আপনাদের কাছে একবারে দিয়েছিল বাইশে নাকি আগেও দিয়েছিল?
একবার, না আগে আর কোনোবার দেয়নি।
এই মহেন্দ্র দীপকই দিয়েছিল?
না, মহেন্দ্র দীপক না, আমাদের অন্য কেউ দিয়েছিল। অনেক দোকানে এখানে বেহালা দোকানে হয়েছিল, তখন সমিতির থেকে বলেছে যে এত দোকানদার হচ্ছে, চুরি হচ্ছে এখানে এখানে যে জিনিসগুলো ডুপ্লিকেট দিয়ে যাচ্ছে তাদের।
এরা যে এগারো লক্ষ টাকা নিয়েছিল এই যে সোনাটা দিয়ে, সেটা আপনার দোকানে এসে দিয়েছিল তো?
হ্যাঁ, আমার দোকানে এসে দিয়েছে।
ঠিক আছে, আপনার নাম বলুন।
শম্পা ঘোষ।